Hi friends, আজ অনেক দিন পর তোমাদের কাছে চলে এসেছি একটি ছোট্ট রেসিপি নিয়ে। আমি আজকে একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা যে কেউ যে কোনো সময় চট করে বানিয়ে ফেলতে পারবে, খুব একটা উপকরণও লাগে না, বাড়িতে যা যা আছে সেটা দিয়েই কিন্তু হয়ে যায়। সেই পিঠের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করি, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের পৌষ পার্বণের পিঠে।
প্রথমে নিয়ে নিয়েছি একটি প্যান। প্যানটা খুব ভালো করে তেল গ্রিজ করে নিয়েছি যাতে পিঠেটা ডিমোল্ড করতে সুবিধা হয়। এবার নিয়ে নিচ্ছি একটি বাউলস, দিয়ে দিচ্ছি বাটি মেপে ঠিক 200 গ্রাম সুজি, দিয়ে দিচ্ছি 50 গ্রাম চালের গুঁড়ো, দিচ্ছি এক চুটকি সন্দক লবণ। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 100 গ্রাম খেজুরি গুড়। এখানে আমি খুব মিহি সুজি ব্যবহার করেছি। মিষ্টির পরিমাণটা পছন্দ মতন দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি মেইন ইনগ্রিডিয়েন্ট দই, টক দই। এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি, তার জন্য 200 গ্রাম দই ব্যবহার করেছি। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুধ। এখানে দুধ আমি গরম করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, মানে আঙ্গুল ছয় মতন গরম দুধ দিতে হবে। এই ঈষৎ উষ্ণ গরম দুধ দিলে যে কোনো সুজির ভাপা পিঠা কিন্তু একদম নরম তুলতুলে হয়। এবার খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি যাতে ভেতরে কোনো রকম দানা না থাকে। আর যেহেতু খেজুর গুড় দিয়েছি সেই জন্য আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে গুড়গুলো দানা বেঁধে না থাকে। মিক্সড করার পর পারফেক্ট একটি ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এখন আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পর দেখছি যে সুজি দুধ বেশ অনেকটাই কিন্তু টেনে নিয়েছে। সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। ব্যাটার একদম পারফেক্ট হয়েছে। এইবার ব্যাটারটি আমি ঢেলে দিচ্ছি গ্রিজ করা পাত্রের মধ্যে। আর একটি স্পুন দিয়ে ভেতরটা একটু নেড়ে দিচ্ছি, যদি ভেতরে কোনো হাওয়া থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। তাহলে পিঠেটা কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠবে। এবার গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছু বেরিজ। এবার গ্যাস ওভেনে একটি কড়াইতে সামান্য জল দিয়ে বসিয়ে দিয়েছি আমি সেই পাত্রটি যেটাতে আমি ব্যাটার দিয়েছি। ওপর দিয়ে আরেকটি পাত্র দিয়ে আমি এটা ঢেকে দিয়েছি। 25 মিনিটের জন্য রেখে দিয়েছি ভাপে সেদ্ধ হওয়ার জন্য। এবার 25 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনিটা উঠিয়ে দেখছি, বাহ কি সুন্দর হয়েছে আমার সুজির ভাপা পিঠা। তবে টুথপিক দিয়ে একবার চেক করে নিচ্ছি যে ভেতরে কোনো অংশ কাঁচা নেই তো। এবার রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, তারপরে ডিমোল্ড করব।
এবার একটি প্লেট দিয়ে উল্টিয়ে দিচ্ছি। ওয়াও, কি সুন্দর নরম তুলতুলে ভাপা পিঠে রেডি হয়ে গেছে। চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। এবার একটা পিস আমি কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজে হয়ে গেল না ভাপা পিঠা। এইভাবে কিন্তু আমরা সুজির ভাপা পিঠা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারি, একদম চটজলদি, অল্প উপকরণে আর অল্প সময়ের মধ্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট একটি ভিডিওর সাথে।